তৃণমূলের সরকারের প্রচেষ্টা যে এটাকে ওরা যা বলছে সেটাকে সত্য বলে প্রমাণ করানো সত্য বলে প্রমাণ করাতে হবে তাও ধরুন একটাকে ধরা তো মানুষের চাপে লজ্জা লাগা উচিত এদের এরা মানুষের প্রতিনিধিত্ব করেছে কিনা যাই না একটা দলের প্রতিনিধিত্ব করার সময় লজ্জা লাগা উচিত যে এরা কি করে এসব বলে বাংলার মুখ্যমন্ত্রী আপনি এসে বলুন না যে আপনি বলেছিলেন কিনা আরো যারা আছে ধরে ফেলছি কয়েকদিনের মধ্যে সময় দিন আপনাকে আপনি বলেছিলেন কিনা রিওয়াইন্ড করুন সেদিনের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর মতো বক্তব্যগুলো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আপনি নাটক করেছিলেন আপনি শাস্তি চেয়ে আন্দোলন করেছিলেন আপনি শাস্তি চেয়ে রাস্তা নেমেছিলেন এটা ছিল আপনার নাটক বাংলার প্রতিবাদী মানুষ নাটক করেনি নাটক করেছিলেন আপনি আপনি হঠাৎ করে একদিন আপনার পার্টির লোকজনকে নিয়ে রাস্তা নেমে পড়লেন শাস্তি চায় বলে কার শাস্তি দাবি করেছিলেন বলুন এই শাস্তিতে আপনি কি খুশি শুনেছি আপনি নাকি কবে লয়ার হয়েছিলেন কলেজ থেকে ইউনিভার্সিটিতে বিদেশ থেকে আমার জানা নাই শুরু লয়ার হয়েছিলেন আপনার লয়ার বুদ্ধিকে জিজ্ঞেস করছি আপনি আমি এই ঘটনায় আপনি কি এই সাজাতে আপনি কি মনে করছেন যথেষ্ট হয়েছে বলুন বলুন তৃণমূলের নেতারা আপনারা বুকে হাত দিয়ে বলুন যে এই সাজাতে যথেষ্ট হয়েছে বলে আপনারা মনে করেন আমি মনে করি দায়িত্ব নিয়ে বলতে পারি যে না আপনারা সবাই আপনারা সমর্থন করছেন না

কিন্তু কথা হচ্ছে যে যেটা মনে করি সেটা হচ্ছে যে এটা কিন্তু একক ক্ষমতায় হয়নি একার অপরাধ বলে মনে হচ্ছে না এটার মধ্যে আরও অনেক অপরাধী জড়িয়ে আছে প্রত্যক্ষ হোক পরোক্ষ হোক আরও অনেক অপরাধী এই ঘটনায় জড়িত বলে আমার ধারণা আমি তো কোনো তদন্তকারী সংস্থার মাথা নয় সাধারণভাবে আমাদের বিচার বুদ্ধি যা বোঝ বোঝায় তাতে সাধারণ মানুষের যা বক্তব্য যা আপনারা দেখিয়েছেন যা বিভিন্ন পুলিশের আধিকারিকরা যা বলেছে সব মিলিয়ে বলছি যে এই ঘটনায় একা একজন সিভিক পুলিশ করে দিল ব্যাপারটা এত সহজ সরল নয় বলে আমি মনে করি আমি মনে করি এই ঘটনায় আরও অনেক অপরাধী জড়িত আছে তাদেরকে বাঁচানোর চেষ্টা করেছে কলকাতার পুলিশ তাদেরকে বাঁচানোর চেষ্টা করেছে পশ্চিমবঙ্গের আজকের সরকার এবং পশ্চিমবঙ্গের প্রশাসন তাই তারা বেঁচে আছে তারা অপরাধ করবার হিম্মত দেখাবে কারণ এর মধ্যেই তৃণমূলের অনেক নেতা মন্ত্রী শান্তি তারা বলতে আরম্ভ করেছে বাড়াবাড়ি করিস না আর জিকর করে দেবো বাড়াবাড়ি করিস না অভয়া করে দেবো অলরেডি অভয়া আরজিকর তৃণমূলের সন্ত্রাসের একটা মডেলের নাম হয়ে গেছে সেটা তারা চালু করে দিয়েছে বাজারে তাহলে আরও বড়ো কথা দেখুন আজকে পশ্চিমবঙ্গে যারা তৃণমূলের নেতা নেত্রী কর্মী যে যে আছে তাদের কারো কি মনে হচ্ছে না যে এ ঘটনা একাশ সঞ্জয় বলে একটা সিভিক পুলিশ করেনি আপনারা নিজেরা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে জিজ্ঞেস করুন আপনাদের পরিবারের যারা সদস্য সদস্য আছে তাদের সঙ্গে আলোচনা করে বলুন তো বুকে হাত দিয়ে বলুন তো যে এই রায়ে আপনারা কি সন্তুষ্ট হয়েছেন বলুন আজকে এমন করে তৃণমূলের লোকেরা প্রচার করছে মনে হচ্ছে যে এই রায়ে অর্থাৎ আরও বিচার না হওয়ায় সিবিআই ব্যর্থ হওয়ায় যেন তৃণমূলের জয় জয়কার হয়ে গেল তৃণমূলের সবাই খুশিতে মেতে উঠলো এটা কেন হবে আমাদের মানুষের কথা করে ঘরের যে মেয়েটা সেটা আমাদেরই ঘরে একটা মেয়ে সে তৃণমূলকে ভোট দিয়েছে না কংগ্রেসকে ভোট দিয়েছে না বিজেপিকে ভোট দিয়েছে না আপনি জানেন যে আমি জানি তার পরিবার কাকে ভোট দেয় আপনিও জানেন না আমিও জানি না তারা বাংলার নাগরিক একটা নাগরিক বাংলার একটা আমাদের ঘরের একটা মেয়ে একটা শিখ একটা চিকিৎসক তার উপরে এই ধরনের বড় চিত আক্রমণ ধর্ষণ খুন যে হলো তার যে সর্বাঙ্গীন বিচার পূর্ণাঙ্গ বিচার হলো না এটাকে আপনাদের একবার মনে হচ্ছে না বুকে হাত দিয়ে বলুন তো আপনারা সব যুক্তি দিয়ে স্থানে বসে আপনারা নসাত করবেন একবার কি মনে হচ্ছে না আপনার ঘরে কেউ যদি হতো আপনি কি সন্তুষ্ট থাকতে পারতেন আমি সন্তুষ্ট থাকতে পারলাম না এই বিচারে তার মানে এটা নয় বিচারকের সিদ্ধান্তে আমি অসন্তুষ্ট তা নয় বিচারকের সিদ্ধান্তের উপর আমাদের কোনো প্রশ্ন নেই প্রশ্ন একটা যে এই তদন্তে বহু অপরাধী ছাড়া পেয়ে গেল বলে মনে হচ্ছে আরও তদন্ত দরকার